আজকে আমি হঠাৎ করে সন্ধ্যার নাস্তা পাকিস্তানি স্টাইলের নাস্তা বানাচ্ছি, চিকেন ললিপপ। মিতা ফুম্মার মন চাইছে চালের আটা রুটি আর সাদা পোলাও খেতে, গরুর মাংস আলু দিয়ে ঝোল ঝোল।
দেখো সবাই ভালো করে দেখো।
আমরা সবাই মিলে এখন চা খাচ্ছি বিকেলে। তেমন একটা একসাথে খাওয়া হয় না, কিন্তু শুক্রবারে যেহেতু সবাই বাড়িতে থাকে।
এসে দাদির কোলে দোল খাচ্ছে, ওর খুব ভাল লাগছে।
এই যে আমি তো এটা 3 নাম্বার মনে হয়, অনেক বেশি মজা হয়েছে। ওপরে ক্রিস্পি আর ভেতরে একদমই নরম।
এই যে বোম্বাই মরিচের গাছগুলোতে বোম্বাই মরিচ সবগুলোতে ধরছে, আর আমি এই মরিচগুলো অনেক পছন্দ করি।
আজকে তো একটা স্পেশাল দিন, শুক্রবার আমাদের কাছে।
এরমই ভালো সাদিয়া।
আম্মু আজকে রান্না করছে অনেক কিছু।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে। এখন রান্না করতেছি সকালের নাস্তা, আর চা খাইয়ে নিচ্ছি। এর সাথে সাথে ভাজিটা তেলে দিয়ে দিচ্ছি। বানানো হচ্ছে আজকে জুমা মুবারক, সবাইকে জুমা মুবারক। শুক্রবার আজকে, আজকে পবিত্র দিন। আর আমার শরীরের অবস্থা কি দেখেন, চোখ ফুলে এক চোখ দুই চোখ হয়ে রয়েছে। সকালের নাস্তার জন্য ফুলকপি আর পাতাকপি দিয়ে ভাজি হচ্ছে এই যে, আর এদিকে কাটাকাটি হচ্ছে। এখন রান্না করতে আসলাম মাংস।
খুব ক্লান্ত,
এই যে মাংস কিনে নিয়ে আসছি, এখানে আছে 2 কেজি মাংস।
এই সুন্দর সেই চেহারা নাই আর।
মাংসগুলো রান্নার জন্য ধুয়ে নিচ্ছি সুন্দর করে। আর ফুলকপির একটা সবজি রান্না করব, ফুলকপির ডান্না বলে।
কত আছে না? হ্যাঁ, ছোট্টখাটো কিন্তু
এই যে ফুলকপিটা কেটে নেব এখন সুন্দর করে।
ও জানে অসুবিধা নেই,
ওরে আল্লাহ, ফুলকপিটা কেটে নেব। আর কেটে নেওয়ার জন্য এই যে বটিও নিয়ে নিয়েছি, এখানে কেটে নিচ্ছি এখন।
অসুবিধা নেই।
আর শুক্রবার তো মানে সবাই একটু দেরি দেরি করে উঠে, কিন্তু নাস্তা বানানো হয়েছে আর রান্না বান্না করতেও দেরি হয়ে যাচ্ছে।
ফুলকপি ডালনা আমারও ভালো লাগে অনেক, আমার সবই ভালো লাগে।
হ্যাঁ,
তোমার দর্শকরা হাসবে, বলবে কি তোমার মিতা বৌমা তো সবই ভালো লাগে। আসলে আমার মুখে স্বাদ আছে তো আল্লাহ,
এটা পোলাওর সঙ্গে খেতে অনেক মজা।
শোনো আল্লাহ প্রদত্ত আমার স্বাদ দিছে আল্লাহ আমাকে, আমি কি করবো, আমার সবই ভালো লাগে।
আমি না মানে
তাও হিসাব করে আমি অনেক অতিরিক্ত স্বাদ বলে আমি অতিরিক্ত খাই সাদিয়া, তিন বেলাই খাই কিন্তু আমি।
না না অতিরিক্ত খান না।
ওই যে সাদিয়া দর্শক বলছে
ফুলকপিটা এত মুসমুসা।
বাবা আমার হাত না খুব, এই ছোট বড় আমার হাত না খুব ঠান্ডা, একটুখানি দেখো তো।
মিতা ফুম্মার নিচে গেলে একটা ওকে নিয়ে আসেন আমার জন্য।
বাবা খুব গরম না।
মাথা ব্যথার জন্য চোখ ফুলে আছে, চোখ ব্যথা করতেছে, চোখ মাথা সব ব্যথা, যন্ত্রণা। রাতের বেলা যে কি কষ্টটাই হয়, ঘুমের মধ্যেও কষ্ট হয়।
দর্শক ওকে সাদিয়াকে বকা দেন, কষ্ট হয়, ডাক্তারখানা যায় না ঠিক মতো, ওষুধ খায় না ঠিক মতো, খালি একটা ইটালিয়ান ওকে পাইছে, খালি ওইটা খায়।
যে কদিন আল্লাহ চলায়। কোটা বাছা করে নিচ্ছি, মাংস ধোয়া হয়ে গেছে। এখন মাংসটা আর এই যে ফুলকপিটা রান্না করে নেব। আর এই সবজিটা খেতে অনেক মজা লাগে। কয়েকটা আলু দিব, মুসমুসা, একদম মুসমুসা ফুলকপিটা টাটকা ফ্রেশ। বাজারে গেছিলাম কিন্তু ভিডিও করতে পারিনি, শরীরটা এত খারাপ ভিডিও করার কোনো এনার্জি। ফড়ংয়ে দিয়ে দিচ্ছি ফুলকপি রান্না করার জন্য নিয়ে নিচ্ছি আলু কেটে।
ছিল না।
এখানে ফুলকপিটা ফ্রেশ করে ধুয়ে নিচ্ছি। আর এখানে আছে তেজপাতা, শুকনা মরিচ, পাঁচফোড়ন দিয়ে দিলাম, ফড়ংয়ে দিয়ে দিলাম। এটা পেঁয়াজ রসুন ছাড়া রান্না।
কালকে আবার এসে বলতো
এখন সুন্দর করে ভেজে নিচ্ছি ফড়ংয়ের জিনিসগুলো। তারপরে দিয়ে দেব
কার আমার?
আলু।
আমার শুনছি কালকে কি ডিউটি আমার?
আলু দিয়ে ভেজে নিই আগে। রান্না হচ্ছে এখন গরুর মাংস। আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, কাঁচামরিচ না শুকনা মরিচ দিয়ে দিচ্ছি, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এখন পরিমাণ মতো লবণটাও দিয়ে দেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। গরুর মাংসটা এভাবে আমি উঠাই দিলাম চুলার উপরে। তেল দিয়ে দিচ্ছি, এটা সয়াবিন তেল আর সরিষার তেল মিশানো। মাংস বসাই দিলাম সব রকম মশলা দিয়ে।
2 কেজি।
এখন দিব আমি এখানে গোলমরিচ, লবঙ্গ, জির সব কিছু দিয়ে দেবো, এলাচ, দারচিনি, তেজপাতা, সব ধরনের মশলা দিয়ে চুলার উপর বসা দেব। আর একদিকে পোলাওটাও চুলায় দিয়ে দেবো। পোলার জন্য মশলা রেডি করি। যত দেরি করব ততই খারাপ, তাড়াতাড়ি রান্না করতে পারলে ভালো। সারা নাই বাসায়। হ্যাঁ, এলাচ, বড় এলাচ, ছোটো এলাচ দিয়ে দিলাম। দিয়ে দেব গোলমরিচ।
ভালো করে মাংসটা কষিয়ে নিব। আর এদিকে মশলাগুলো দেওয়া হয়ে গেছে, উঠায় নি, শুধু লবণ বাদে সব কিছু উঠা ফেলাবো। আর এখন পোলাওটা রান্না করে তারপর রুটি বানাবো কয়টা। খাবার ভাগ্য নাই, রান্না করতেছি, খাইতে পারবো না,
না।
কষ্ট, এমন কষ্ট হচ্ছে কেবল গ্যাসের ইঞ্জেকশন দিয়ে গেল। ইঞ্জেকশন দিয়ে এই যে এই মাত্র আসলাম, এই চোখ ফুলে আছে, গ্যাস আমার মাথায় অ্যাটাক করে।
বাবুর জন্য ফাইনতে তেলের মাংস তুলতে দিতে।
যদি কেউ অবশ্যই জানেন যে এই গ্যাসের কোন ডাক্তারটা দেখাবো, আমার গ্যাসের জন্য আমি শেষ হয়ে গেলাম। আমি কিন্তু ভিডিওতে যা দেখাই সেসবগুলা কিছু খাই না, খালি অভিনয় করে দেখাই যেটা আমি খাচ্ছি, কিন্তু খাই না। অনেক কষ্ট হচ্ছে, আজ 3 দিন ধরে আমি ঘুমাইতে পারতেছি না। মুখটা কালো হয়ে আছে, দেখছেন না, একদম মুখটা কালো হয়ে আছে। তারপর বাসা থেকে ফোন দিয়েছে বাসায় যাওয়ার কথা, আমি বলেছি না, তার জন্য ওরা রেগে গেছে। কিন্তু আমার শরীরটাও তো বোঝা লাগবে। একদিকে মাংসটা হওয়ার দিকে আমি আলু দেবো মাংসের ভিতরেও, তার জন্য ভেজে নিচ্ছি, একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নেব। আর এদিকে মাংসটা শীষ দিয়ে নিচ্ছি দুইটা, আর এখানে তেল দিয়ে দিচ্ছি, আলুগুলা দিয়ে দিচ্ছি। আর পোলাও রান্না করার জন্য চাল মাল ধুয়ে নেওয়া হয়েছে, সুন্দর করে লাল লাল করে আলুগুলা ভেজে নেব। হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে পোলাওর জন্য দিয়ে দিচ্ছি মটরশুঁটি আর গাজর কুচি করে নিচ্ছি। আজকে গাজর আর মটরশুঁটি দিয়ে রান্না হবে পোলাও। এটা দেশি মটরশুঁটি না, এটা হচ্ছে একটু হাইব্রিড টাইপের মটরশুঁটিটা। এগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠায় নিব। এই যে ঝাঁঝরা চামচ দিয়ে সুন্দর করে আলুগুলো উঠায় নিচ্ছি। এখানে পেঁয়াজের বেরেস্তা করে নেব মাংস দেওয়ার জন্য। একটু পেঁয়াজ দিয়ে সুন্দর করে রান্না করলে তাহলে ভালো লাগবে খেতে।
গাজর।
আর মটরশুঁটি দিয়ে পোলাও রান্না করলাম, আর চালের আটার রুটি আর মাংস। এই যে
রুটি আর পোলাও কে খাবে একসাথে?
তোমার মিতা ময়নার খাইতে মন চাইছে। কতগুলো আটা জানো, এখন আমার রুটি বানাতে লাগবে, আমার 12টা বাজবে।
কয়টা আমি বানাবো?
আসো বানাও বেটা, সত্যি বানাতে পারো তো? বানাও, চলো চলো বসি বানাই, বল পাচ্ছি না নিচে তারা থেকে।
আচ্ছা দুইটা বানাই চলো। আম্মু আজকে মাংস রান্না করছে, আজকে না প্রায় রান্না করে, কিন্তু আজকের রান্নাটা মনে হয় ভালো হয়েছে, অনেক
সেই বাসনা।
হ্যাঁ, মন প্রাণ জান দিয়ে রান্না করছি যাতে সবাই খেয়ে তৃপ্তি পায়।
সুন্দর গন্ধ।
আমার যেন শরীর খারাপ, কিন্তু সবার তো আবার শরীর খারাপ না, তাই না রাবে আপা?
এটা ঠিক, খুবই সুন্দর।
আজকে জুমা মোবারক সবাইকে। আর আজকে শুক্রবার, মিতা ফুম্মার মন চাইছে চালের আটা রুটি আর সাদা পোলাও খেতে, গরুর মাংস আলু দিয়ে ঝোল ঝোল
দেখো সবাই ভালো করে দেখো।
এই দেখো ছিঁড়ে ছিঁড়ে খাওয়া হচ্ছে,
রান্না।
আর গরুর
আর মিতা ফুম্মা
ছিঁড়ে ছিঁড়ে।
মাংস।
খাচ্ছে। মিতা ফুম্মা, আপনার কেমন লাগতেছে আজকে?
আমার মানে সেই সহবতের চাইতে বেশি খুশি লাগছে, সহবতের দিনের মতো লাগছে। আমি খুবই মানে খুশি হয়েছি বুঝছো, অনেক
এটা একটা থাল নিয়ে আসো।
সবাই শুরু করে দিয়েছে, এই যে।
ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
একটা রুটি খাবো।
এই যে খাচ্ছি।
থাল নিয়ে আসো একটু, হচ্ছে রুটি লাও, মাংস ঝোল লাও, একটা আলু খাই।
হুম হুম সেই স্বাদ।
আজকে আমাদের বাসায় দুপুরের খাবার মাংস, রুটি আর পোলাও, সাদা পোলাও।
ওরে মা,
তার মধ্যে আম্মা আর আব্বু নাই, সারা নাই, সিদরাতুল নাই, খালাম্মার নানিদের বাসায়,
হুম
খুবাও নাই,
ফুবাও নাই, ছোট ফুবা, অনেক
হুম
খুবা গেছে কনে?
মেহমান ছিল, কিন্তু আজকে সবাই আমরা একা একা।
খুবা খালা বাড়ি গেছে,
তাহলে সজলও চলে গেছে।
খুবার খালা বাড়ি গেছে।
সবার রুটি খাওয়ার পর পোলাওটা কেমন হয়েছে?
একটু ঝোললে ধর।
অনেক মজা হয়েছে। আমি এই প্রথম রুটি আর পোলাও একসাথে খাচ্ছি।
হ্যাঁ, মাংস নাই তোর কাছে, দাঁড়া।
আর আমার ছোট ভাই বলুক, ছোট ভাই কম ভোট দিতে কেন নিয়ে যায়নি, মোটর সাইকেল চলতে দিচ্ছেন না, তাই ভাই আসতে পারেনি, তাই আমি নিয়ে যাইনি।
কে?
অবশ্যই নিয়ে যাইতাম। আর ভাই কালকে আসি নাই বোধহয়, আমাদের অনেক কষ্ট হয়েছে, খারাপ লাগছে।
দর্শক বলছে তাই।
হ্যাঁ, যখন খিচুড়ি রান্না করছে ওর কথা মনে হয়েছে, তাই না ফুম্মা?
দর্শক না আমার বন্ধু।
ও আমি দেখিনি অবশ্য। হ্যাঁ হ্যাঁ, তখন তো বললি আমার।
আর এই যে মাংস রান্না করছি, সাদা পোলাও, আমাদের সাথে রাবেয়া আপা আছে। কেমন লাগছে রাবেয়া আপা?
পোলাওটা এমন স্বাদ হয়েছে, মানে পেট ভরে
খুবই স্বাদ হয়েছে
খুবই
গেছে, তারপরে রুচি হচ্ছে খাওয়ার।
আর অনেক মজা।
তাই
সবাই মিলে মজা করছে। আমার ঝোল খাওয়ার ক্ষমতা নাই, দেখ এরম করে খাই।
না খুব
স্বাদ হয়েছে। হ্যাঁ, পোলাও খুব স্বাদ হয়েছে।
খুব স্বাদ হয়েছে।
আজকে তো একটা স্পেশাল দিন, শুক্রবার আমাদের কাছে।
এরমই ভালো সাদিয়া।
আম্মু আজকে রান্না করছে অনেক কিছু, চালের আটার রুটি, গরুর মাংস, পোলাও, একসাথে এত কিছু আমি জীবনেও খাই নাই। আজকে দুপুরে
না খাইনি,
মানে আমি সেই বিষয়টা বুঝাই নাই, পোলাও আর রুটি আমি একসাথে খাইনি।
সেটা না, মাই তো হয় ঠিকই, কিন্তু একসঙ্গে খায় না, একসঙ্গে খায়নি।
তুমি নিজে খাওনি তাই।
হ্যাঁ, পোলাও আর রুটি আমি কখনো একসাথে খাইনি। একটু আগে দুইটা রুটি খাইছি আর এখন পোলাও খাচ্ছি মাংস দিয়ে, আর সবাই খাচ্ছে, অনেক বেশি মজা হয়েছে। আমি তো ভাবতেই পারতেছি না যে এত মজা হয়েছে গরুর মাংসটা।
শোনো, কুটুম বাড়িতে যেমন যে পিঠা খাওয়ার দরকার দেয় না, পিঠা শুধু কি পিঠা খাওয়ায়, গোস্ত তারপরে পোলাও টোলাও ভাত, সাদা ভাত খাওয়ায়। আল্লাহর আশিস নিয়ামত আমরা বাড়িতে বানাবানা খাই, আর সাদিয়া আছে আমাদের রান্না করে খাওয়ায়। আল্লাহ ওকে অনেক ভালো করুক।
খালি অসুখ লেগেই থাকে, দোয়া করেন আপনারা। আমি তখন আগে বলেছি কি দোয়া করেন না, ওষুধ খায় না ঠিক মতো।
আমরা সবাই মিলে এখন চা খাচ্ছি বিকেলে, তেমন একটা একসাথে খাওয়া হয় না, কিন্তু শুক্রবারে যেহেতু সবাই বাড়িতে থাকে, দাদু আছে, খাচ্ছি আমরা।
এই যে চা, আদা চা।
রিদি আসো, রিদিও খাচ্ছে।
আর পাখির কিচিরমিচির কেমন বিকেলটা এত মজা লাগছে, তাই না?
আর এখন তো ফাল্গুন মাস, বসন্ত, চারিদিকে তো ঘুড়ি উড়ছে, আমিও কালকে উড়াবো ভাবছি।
আর আমের মুকুল ধরছে কত সুন্দর, এর একটা ঘ্রাণ বের হয় সকালে সন্ধ্যায়, এত ভালো লাগে। তার মধ্যে আমার উঠোনের পারে এটা, আর ওই পাশে ওদের ছাদেও আছে একটা, ওদের ওখানে। আমাদের সব গাছে আম আসবে, ছাদে এবং নিচতলায়ও সব গাছে আম আসবে। গাছগুলা কিনে নিয়ে আসলাম নার্সারি থেকে, মরিচ গাছগুলা, তার মধ্যে ছিল বোম্বাই মরিচ। এই যে বোম্বাই মরিচের গাছগুলাতে বোম্বাই মরিচ সবগুলাতে ধরছে। আর আমি এই মরিচগুলো অনেক পছন্দ করি, তার মধ্যে আমি ঢাকা থেকেও নিয়ে আসি খাইছি, এখন নিজের গাছেই ধরছে, এটা আমার অনেক শান্তি লাগছে যে একটা করে তুলবো আর ভাত খাবো বসে বসে এখানেই। এই যে কতগুলা মরিচ হয়েছে, সব গাছে মরিচ। এই যে একটা, সব কালো কালো কালারের মরিচ হয়েছে। আর আরেকটা জিনিস দেখাই, আমি যদি এখানে লাগাইতাম সরিষা গাছ, তাহলে আমার অনেক সুন্দর সরিষার ফল হতো, ফলন ভালো, যাকে বলে মানে ফলটা ভালো হয়েছে। দেখেন অনেক সুন্দর হয়েছে গাছগুলো। তার মধ্যে ফুল দিয়ে দিয়ে ডিম ভাজি খাওয়া হয়েছে, খেয়ে শেষ করে দিছি। আর আমাদের গাছের ফুল, কালকে তো ভালোবাসা দিবস, সবাই আগের থেকে ভালোবাসা নিয়ে নেন আমাদের গাছের ফুলের। অনেক ফুল আসছিল এবার, আর এখন ফুল নাই। আরেকটা গল্প বলি, যে যখন ছোট ছিলাম খুব ফুলের গাছ লাগানোর প্রেমিক ছিলাম ছোটবেলায়। তার মধ্যে আমাদের গাছে অনেক ফুল ধরছিল এই টাইমটা, মানে এই ভালোবাসা দিবসের আগের দিন। আগের দিন আমাদের গাছ শুদ্ধা তুলে নিয়ে চলে গেছিল, মানে একটা ফুলও ছিল না, গাছের গোড়া কেটে কেটে নিয়ে চলে গেছে। তাহলে চিন্তা করেন। আর এই যে এখানে মনে হয় কয়টা ফুল আসবে, 3 6টা ফুল আসবে এখানে, এখানেও ফুল আসবে। ফুলের গাছটা অনেক সুন্দর। আর এই ফুলের গাছগুলো এত সুন্দর হয়েছে কি জন্য আমি বলি, আমাদের প্রতিদিন ছাদের ডাল ধোয়া হতো, ওই ছাদের ডাল ধোয়া পানিতে আমি দেখাই একটা জিনিস, খেয়াল করছো, এখানে গাছ লাগাইছিলাম যখন এই টমেটো গাছ হবেই না, মানে এত খারাপ ছিল। তারপর ডাল ধোয়ার পানি দেওয়ার পর থেকে মাশাআল্লাহ খুবই সুন্দর চেহারা হয়েছে গাছের, আর ফুলগুলাও খুব সুন্দর হয়েছে। এটা কিন্তু অন্য কিছু গাছ না, এটা তুলে ফেলানো যাবে, কিন্তু আমার মায়া লাগতেছে এত সুন্দর গাছটা হয়েছে, তুলে ফেলাবো। আর হচ্ছে এগুলো আমের মুকুল ধরছে গাছে, আর এই আমের মুকুল তো আমাদের গাছের আমগুলো তো দেখাই প্রতি বছরে, আমি দেখাই দেখাই রাখি।
আর আমার এই যে ধনিয়া জিরা ধনিয়া সব কিছু ধুয়ে ধুয়ে দেওয়া হয়। ধনিয়া গাছ এখানে বের হয়েছে, এখান থেকে ধনিয়া পাতা নিয়ে কাজ করা যাবে। সারা আজকে সারাদিন ছিল না, ওই বাসায় ছিল, শিশির আসছে, ওদের কাছ ছিল, থাকার কারণে এখন আসছে। এসে দাদির কোলে দোল খাচ্ছে, ওর খুব ভাল লাগছে।
আমার নাতি যেটা।
আজকে আমি হঠাৎ করে সন্ধ্যার নাস্তা পাকিস্তানি স্টাইলের নাস্তা বানাচ্ছি, চিকেন ললিপপ আর পটেটা, এই যে আলু দিয়ে। আর এগুলোর মধ্যে আমি কি কি দিচ্ছি এই ভিডিওটা অবশ্যই ফেসবুক পেজে দেখতে পাবেন, সব রেসিপি দেওয়া আছে।
এটা বুঝতে করো।
এই চামচ দিয়ে করব তাই।
হ্যাঁ,
আর এখানে আমি ডিম দুইটা ফিটাই এনেছি, এখন ডিম দিয়ে বেডগাম দিয়ে ভেজে নেব সুন্দর।
কি রান্না করা কি?
না, আজকে আমি সন্ধ্যার নাস্তা পাকিস্তানি স্টাইলে চিকেন ললিপপ বানাচ্ছি। এই চিকেন ললিপপ বানাইতে আমার প্রথমত আলু লাগছে 5টা। আলুগুলা কেটে নিচ্ছি সুন্দর করে, এই যে এই সাইজ করে। আর আলুর কোনাগুলা কিন্তু ফেলাইনি, সেগুলো সিদ্ধ করে কাজে লাগাই দিচ্ছি, চিকেনের সঙ্গে মিলাই দিচ্ছি। আলু কুচি, আলুর কিমা দিচ্ছি, মাংসের কিমা দিচ্ছি, তারপরে ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপরে হচ্ছে চিজ আছে, আর কালো গোলমরিচের গুঁড়া, আর মরিচের গুঁড়া, আর গরম মশলার গুঁড়া, ধনিয়া পাতা, সব কিছু দিয়ে মেখে সুন্দর করে যে চিকেন ললিপপগুলো বানাই নিচ্ছি।
করে নাও, করে নাও। কি রান্না দেখি?
এখন ভাজার পালা।
ললিপপ, আমার চিকেন ললিপপ নদী।
হ্যাঁ, চিকেন ললিপপ দেখবা, এই দেখো বাবা চিকেন ললিপপ, কি খুশি হয়ে গেছে আমার পাপা। হ্যাঁ, তুমি খাবে? কে খাবে? এখন সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখেন কত সুন্দর কালার আসছে, আর গন্ধটা অনেক সুন্দর বের হয়েছে, খেতেও মনে হয় অতটা মজা হবে। খেয়ে দেখবে সবাই, জাজরা দেখবে খেয়ে খেয়ে, যারা যারা খাবে তারা অনেক স্বাদের মুখ খাবে। আজকে আমার থেকে নাস্তা খেতে চাইছে আমার সবচেয়ে ভালোবাসার মানুষ, অনেক ভালোবাসে, অনেক শ্রদ্ধেয় মানুষ, সেটা হচ্ছে কে, ভিডিওর মধ্যে তাকে নিয়ে আসতে পারবো না অবশ্যই, সেটা দেখবে, ওদের ভিডিওতে দেখবেন।
ধরি না।
কি ফুম্মা
ও না তো এটা স্টিক না, আজব জিনিসটা আমি তো বানানো দেখিনি।
এই তোমার তো আমি তো লবণ ছাড়া চাটলাম, ভালো লাগলো।
ওয়াও, ধরো
আর লবণ দিয়ে কি ভালো লাগলো?
ও হচ্ছে কি ইয়ে ব্রয়লার মুরগির হলো রান রোস্ট।
লবণ দিয়ে গেল রোস্ট।
আল্লাহ, আমি বুঝতে পারিনি যে এটা আলু। অনেক সুন্দর
খেয়ে দেখেন তুফান কেমন লাগছে?
সেন্টটা যে আসছে, সুস্বাদু সেন্ট আসছে, খাইতে তো কত মজা লাগবে মাশাআল্লাহ। অনেক ধন্যবাদ। আগে খেয়ে দেখি। ও
ভাঙতেই কি আসলো এটা দেখালেন না।
ক্রিসপি, মানে ভেতরে যেমন নরম এবং মচমচা, অনেক রকম, অনেক রকম, অন্যরকম স্বাদ। এটা আনকমন জিনিস, এটা আগে খাইনি কখনো এর আগে।
এর আগে কখনো খাইনি, যাক অনেক ধন্যবাদ তোমাকে সুন্দর একটা জিনিস খাওয়ানোর জন্য।
এ কোনোদিনই খাইনি।
হ্যাঁ, কোনোদিনই খাইনি ভাই, কোনোদিনই।
কোনোদিনই খাননি? আব্বু বলছে কোনোদিনও খাইনি।
আমিও কোনোদিন খাইনি, এই প্রথম খাইলাম সত্যি, আমিও এই প্রথম খাইলাম।
আপনারা চাইলে এভাবে সংরক্ষণ করে রোজার মাসে খেতে পারেন, সারা রোজার মাস খাওয়া যাবে।
ওয়াও, অনেক স্বাদ। হুম
এটা অনেক মজাদার জিনিস।
হুম
তুফান, তোমার কেমন লাগলো?
হ্যাঁ, আমার কাছে অনেক ভালো লাগছে আপার হাতের নতুন একটা রেসিপি, পাকিস্তানি স্টাইলের চিকেন চপ, খুবই একটা
হ্যাঁ,
হ্যাঁ,
জনপ্রিয় একটা খাবার
চিকেন চপ অ্যান্ড হলো পটেটো স্টিক।
চিকেন চপ এটা।
খুবই স্বাদ হয়েছে।
সত্যি বলতেছেন?
হুম, এটা কি গো? চিজ না?
হ্যাঁ, চিজ।
খুবই সুন্দর।
আমার মনে হচ্ছে তুফান ভাইয়ের কাছে বেশি একটা সুবিধার মনে হয়নি না? তুমি তো ভাজা পোড়া পছন্দ করো।
না না না, আমি তো ঝাল পছন্দ করি।
আর আম্মা কি বানাই? বিটরুটের শরবত বানাচ্ছে। কেমন লাগছে? এই প্লেটে খাও, মামা খাইছে।
অনেক মজা হয়েছে। কি নাম এটা?
বলেন নাকি আপনি বলেন এটা।
কি?
বানানোর জন্য সবাই। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এই মিষ্টি ঠিক।
চিকেন ললিপপ। জোস হয়েছে।
Chicken potato lollipop.
আমি যখন কামড়টা দিচ্ছি, মানে উপরে একটু ক্রিস্পি আর ভেতরে মানে নরম, মানে কম্বিনেশনটা অনেক জোস।
স্বাদ হয়েছে এমনি খুব, লবণ মিষ্টি দিলে স্বাদ হয়েছে।
হাসছো কেন?
ও, ওর মাথায় লাগছে তো, তাই আমি একটু মাথায় হাত দিতেছি যে ছোট মানুষের মতো মাথায় লাগছে।
আমি আগে খেয়ে ফেলেছি তোমাদের।
ওরে আল্লাহ, কসে আমার মুখে একটু আর একটু দেও না।
না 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 না।
আপনারা অনেকেই আমাদের রেগুলার ভিডিও দেখেন না, অবশ্যই দেখবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আম্মু আজকে পাকিস্তানি স্টাইলের কি চিকেন পটাটা ললিপপ বানিয়েছে। এই যে আমি তো এটা 3 নাম্বার মনে হয়, অনেক বেশি মজা হয়েছে। ওপরে ক্রিস্পি আর ভেতরে একদমই নরম। এই যে খুবই মজা হয়েছে। এখন খাচ্ছি, সবার খাওয়া শেষ, আমি এখন খাবো একাই। হাসেন কেন?